এ যুবক ভাই, এ ব্যবসায়ী, আপনার মতো কোটি টাকার ব্যবসা করে দাড়িওয়ালা হারাম খায় না, আছে না নাই? এ ড্রাইভার আছে, কত ড্রাইভার দাড়িওয়ালা যুবক, কত শ্রমিকের কাজ করে, কত শ্রমিকের কাজ করে, কত কর্মচারী দাড়িওয়ালা, অভাব নাই। এ যুবক, বালিশের সাথে মাথা লাগায় চিন্তা করো, তুমি কেন দাড়িটা রাখতে পারবা না? মুসলমান যুবক ভাই, এই স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাই, আপনার মতো স্কুল কলেজ ভার্সিটিতে পড়নেওয়ালা ছাত্র দাড়িওয়ালা যুবক আছে না নাই? আপনার পায়ে হাত দিয়া বলবো, মনের প্রশ্ন করেন, মন আমি মুসলমান হয়ে কেন পারবো না? এ বাবা, দাড়ি কামাইলে কোনো ফায়দাও যদি হইতো তো তো বুঝতাম, আসলে কোনো ফায়দা তো নাই। বরং বৈজ্ঞানিকরা কি বলে ভালো করে শুনে নাও রে মুসলমান, দাড়ি রাখবো কেন? একটা বই বাংলায় লাইব্রেরিতে পাওয়া যায়, যদি পারেন কিনবেন। ইসলামী মাইন্ডে বহু কিতাব আছে, বহু বাংলা অক্ষরের বই আছে, এগুলি পড়া পড়া দেখবেন। এ কোরআন ও বিজ্ঞান নামে একটা বই আছে, ওইটাও কিনা পারলে পড়ে দেখবেন। বৈজ্ঞানিকরা বলে দাড়ির মধ্যে অস্ত্র লাগাইলে তিনটা মুসিবত। যারা গালের সাথে ছোট্ট কইরা রাখে, আছে না নাই? মনে হয় ইন্দুর বান্দরে কামড়ায় সব সাইজ করে থুইছে, এ আছে না নাই? এ যারা দাড়িটা পুরা ক্লিন করে আর যারা ছোট্ট করে রাখে, দোনো দলের গুনাহ সমান, ঠিক কিনা বলেন? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ ইমানদার, বৈজ্ঞানিকরা বলে তিনটা মুসিবত। এক নম্বরে চোখের পাওয়ার থাকবে না, দুই নম্বরে যৌবনের পাওয়ার থাকবে না, তিন নম্বরে অকালে মরণ হবে। এ যুবক ভাই গো, পয়গম্বর বলেন, মানুষ যখন ঘুমায় যায় গুনাহ করার কোনো শক্তি থাকে না, কিন্তু যারা দাড়ির মধ্যে অস্ত্র লাগায় নবীরে কষ্ট দেয়, এ যুবক পায়ে হাত দিয়ে বলি, বেঈমানরা নবীরে গালি দিতেছে, তুমি পারলে ফিরাও, যদি না পারো গোপনে আল্লাহর কাছে দোয়া করতে থাকো, কিন্তু তুমি অন্যায় করে নবীরে কান্দায়ও না, কষ্ট দিও না। এ যুবক ভাই, হেদায়েতের মালিক আল্লাহ। এক নম্বরে যৌবন থাকবে না, চোখের পাওয়ার থাকবে না। নবী বলেন, মানুষ যখন অন্যায় করে দাড়ির মধ্যে অস্ত্র লাগায়, ও সজাগ থাক আর ঘুমায় থাক, 24টা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে আমলনামায় গুনাহ লেখতেই থাকে। এ যুবক ভাই, হেদায়েতের মালিক আল্লাহ, চাকরি দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, হায়াত মউতের মালিক একমাত্র আল্লাহ। ইমানটা যদি মজবুত হয়, আর যদি একটা যুবক তওবা করে, আল্লাহ জীবনে আর নবীদের দাড়ি কামায় কষ্ট দিব না, নবীরে আর কাঁদাবো না, কারণ আমার নবীর জীবনটাই কিন্তু কানতে কানতে শেষ হয়ে গেল। মা নাই, বাবা নাই, নবীর কান্না কত কষ্ট, তায়েফের ময়দানে কষ্ট, রক্ত ঝরানো কষ্ট গো মুসলমান। ইমানটারে মজবুত করে যদি একজন যুবক তওবা করে, মাহফিল সার্থক হবে, এই মেহনতটা সার্থক হয়ে যাবে। ইমান মজবুত, বাবা বাঁচি আর মরি জানি না, চাকরি থাক আর যাক এটাও দেখার বিষয় না। ইমান মজবুত করে ওয়াদা করি, আল্লাহ জীবনে আর কোনোদিন দাড়ির মধ্যে অস্ত্র লাগাবো না, নবীর আর কষ্ট দিব না। মজবুত ইমান যদি থাকে, আল্লাহর কাছে হাত উঠাইয়া একটু ওয়াদা করে দেখায় দেই। নারায়ে তাকবীর।